রাবে আক্তার করেছে ফটিক ছড়ি থেকে উনি লিখেছেন যে মোতারাম আমি বাবা মার একমাত্র মেয়ে এবং আমি ভালো জব করি ভালো স্যালারিও পাই তো বৃদ্ধ বাবা মার খরচ বহন করা আমার উপরে কি জরুরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে দুইটা ক্যাটাগরি আছে তার আগে একটু দলিল নেন আল্লাহ সুবহান আফত আলাহ সুরায় বনি ইসরাইল তেইশ নম্বর এদের মধ্যে কি বলছেন ওকদর অব্যু আল্লাহ তা আবদু ইল্লাহ ইয়াহু আবিল ওয়ালি দাইন এসানা ইম্ায়াবলু ওয়ান আইন দা কিবার আহাদুহুমা আউকিলা হুমা ফালা তাকুল্লাহহুমা ওফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহ মা বলছেন তোমাদের রব তোমাদেরকে আদেশ দিয়েছেন তোমরা তাকে ছাড়া অন্য কারো করবে এবং সাথে নাচরণ করবে বিশেষ করে বার্ধক্য করা এটা ছেলেদের জন্য যেমন হচ্ছে কিছু মেয়ে আছে যারা নিজেরা উপার্জন করতে পারে না নিজের কোনো অ্যাসেট নাই নিজের কোনো টাকা পয়সা নাই আর কিছু মেয়ে আছে যে নিজেই উপার্জন করে নিজের টাকা পয়সা আছে নিজের অ্যাসেট আছে নিজের জমানো অর্থবিত্ত আছে তাহলে মাসালাটা হচ্ছে দুই ধরনের একটা হচ্ছে যার নিজের কোনো টাকা পয়সা নাই নাই স্বামীর উপরে নির্ভরশীল সেই মেয়ের জন্য বাপমার সাথে ভালো আচরণ করা তাদের দেখভাল করা শারীরিকভাবে তাদের ক্ষেদমতে অংশগ্রহণ করা এটা জরুরি টাকা পয়সা বাপমাকে দেওয়াটা তার জন্য জরুরি না কারণ সে নিজেই তো ফকির স্বামীর উপর দিয়ে সে চলতেছে এখন যদি বলে যে হুজুর স্বামীর পকেট মেরে নিয়ে এসে বাপমাকে দিতে পারবো কিনা এটা জায়েজ নেই স্বামীর পকেট মাইরা বা স্বামীর কাছ থেকে গোপনে টাকা নিয়ে আপনি আপনার বাপমার বাড়িতে দিবেন এটা কোনো মেয়ের জন্য জায়েজ নাই আচ্ছা এখানে আরেকটা একটা বিষয় আছে ধরেন স্বামী আপনাকে দশ হাজার টাকা দিয়েছে যে এটা তোমাকে আমি দুই মাসের হাত খরচ দিলাম খুশি তুমি তা করতে পারো এখন এই দশ হাজার টাকা আপনার বাপ মাকেও দিতে পারেন মানে আপনাকে মালিক বানিয়ে দিয়েছে এই দশ হাজার টাকার এই দশ হাজার টাকা আপনি আপনার ভাই বোনকে দিতে পারেন এই দশ হাজার টাকা আপনি নিজে খায়া ফুরিয়ে দিতে পারেন এটা আপনার ব্যাপার এই দশ হাজার টাকা আপনি কসমেটিক কিনেও শেষ করতে পারেন তবে হ্যাঁ অপচয় যেন না হয় দুই নম্বর যে masalaটা সেটা হচ্ছে আমাদের এমন কিছু মেয়ে আছে যেই মেয়েদের পর্যাপ্ত অর্থবিত্ত আছে যেমন মোহরানা টাকা বসে 50 লাখ এই 50 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখছে তার মানে সে স্বয়ং সম্পূর্ণ তারপরে জাকাত ফরজ টাকা আছে তার এই মেয়ের জন্য উচিত হচ্ছে শারীরিকভাবে خدمতে অংশ নেওয়া এবং টাকা পয়সা দিয়ে বাপ মাকে সহযোগিতা করা এটা হচ্ছে masala তাহলে যেই মেয়ে চাকরিজীবী যার চাকরি বাকরি আছে সেই মেয়ে তার বাপ মার خدمতে অংশ নেবে ফাইনান্সিয়ালি আপনি বলবেন যে তাহলে স্বামীর অনুমতি নেওয়া দরকার আছে কিনা না যেই টাকা আপনি উপার্জন করছেন চাকরি বাকরি করে সেই টাকা আপনার বাপ দেওয়ার জন্য আপনার স্বামীর অনুমতি নেওয়ার প্রয়োজন নাই তবে হ্যাঁ এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যদি আপনি আপনার বাপের বাড়ি টাকা দিচ্ছেন এটা জানলে আপনার স্বামী আপনার মারধর করে সেক্ষেত্রে কৌশল অবলম্বন করা দরকার কিছু বউ আছে জামাই যদি পুরে মরিয়াও যায় ওই বান ইউনিটে ভর্তি করার জন্য দুই হাজার টাকা খরচ করে না কিন্তু বাপ যদি মনে করেন জ্বর আক্রান্ত হয় বিশ হাজার টাকা খরচ করে কিছু মহিলা আছে যে স্বামীর পেছনে ইনভেস্ট মানে এটা জলে গেছে কিছু মহিলা টেন্ডেন্সি এরকম এরকম করবেন না বিপদে আপদে সাহায্যের হাতটা আমরা বাড়াবো ইনশাল্লাহ তাহলে আমরা মশালাটা বৃদ্ধ বাবা মা মাজুর অক্ষম অসুস্থ অথবা বাপমা যখন পূর্ণ বয়সে পৌঁছে যাবে বার্ধক্যে উপনীত হবে যে মেয়ের সামর্থ্য আছে শারীরিকভাবে সে খেদমত করবে আর্থিকভাবেও খেদমত অংশ নিবে আর যে মেয়ের সামর্থ্য নাই সেই মেয়ে শারীরিকভাবে অংশ নিবে আর্থিকভাবে অংশ না নিলেও তার কোনো গুণা হবে না কিন্তু ঢালাওভাবে আমরা একটা বিষয় প্রচার করি যে ছেলেদের উপরেই সব দায়িত্ব ভাইয়ের ওপরেই সব দায়িত্ব আর বোন আসবে আর খালি নিয়ে যাবে এরকম কিছু বিষয় আছে কিন্তু বাড়িতে আসলে গাছের দিকে তাকায় নারকেল আছে আছে ডাব এটাও কেটে নিয়ে যায় আবার মনে করেন কিছু বোন আছে এরকম বাপের বাড়ি থেকে পয় পয় করে নিয়ে কিচ্ছু দেয় না দুলো বোঝা উচিত ওই জামায়েরও বোঝা উচিত অনেক কিছু নিয়ে আসলাম কিছু দিয়ে আসে আবার উল্টাটাও কিন্তু আছে যেমন খালি শ্বশুর বাড়ি থেকে নেয় খালি শ্বশুর বাড়ি থেকে নেয় কিচ্ছু দিয়ে আসে না শ্বশুর বাড়িতে শ্বশুরও আছে কিছু এরকম জামাইয়ের বাড়ি থেকে খালি আশা করে কিন্তু শ্বশুর বাড়িতে কিচ্ছু বাড়িতে কিচ্ছু প্রদান করে না তো এগুলো আসলে ব্যালেন্স করা উচিত আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন